এই যে বাজার থেকে নারকেল নিয়ে আসছি দুইটা, আটা কুটে নিয়ে আসলাম। তো নারকেল এখন ফাটিয়ে নারকেল তুলে রাখছি। আজকে হাঁসের মাংসের মধ্যে দিব। কিছুক্ষণ পর হাঁসের মাংস রান্না করব, চালের রুটি করব। চুলাটা একটু লেপে দিই, চুলাটা ভেঙে গেছে, কয়েকদিন হলো চুলা লেপা নেই, খুব ব্যস্ত। চুলা রান্না করছি কিন্তু চুলাটা একটু নুড়ি দেওয়া হচ্ছে না, তো নুড়ি দিলাম আজকে। তো দেওয়ার পর এখন এই যে এই চুলাতে একটু পর রান্না করব কিছুক্ষণের মধ্যে। এখন এই যে চুলা নুড়ি দেওয়া শেষ। এখন আটাটা ছাদে নাড়ে দিব, চালের আটার রুটি করব। তো চালের আটার রুটি করবে। যে চুলাটা সুন্দর করে লেপে দিলাম, মাটি সকালে যেয়ে নিয়ে আসলাম বাহির থেকে একটু, আমার বাসার সামনে একটু মাটি পাওয়া যায়, তো আঠাল মাটি পাওয়া যায় কিন্তু চুলা লেপার মাটি পাওয়া যায় না। তো এখন চুলাটা লেপা শেষ, শেষ করে এখন এটাতে কিছুক্ষণের মধ্যে চুলা জ্বালাবো। যে আটাটা টেবিলের উপর, ডাইনিং টেবিলের উপর নাড়িয়ে দিছি, এটা একটু হাত দিয়ে উল্টায় দিই আটা। কিছুক্ষণ পরে রোদে দিব, রোদ বের হলে। এখন সকালবেলা আটাটা একটু ভালো করে সারা রাত ঢেকে রাখছিলাম এখানে ডাইনিং টেবিলের উপর। এভাবে সংসার করতে হয়, নিজে যত্ন করে আটাটা নাড়বো, আটাটা তুলবো, তারপরে এটা আবার কোটায় রাখবো প্যাকেট করে, তারপর যখন ইচ্ছা তখন বানিয়ে বানিয়ে খাবো। রুটি বানিয়ে খাওয়া হবে বা চিতাই পাকান, যেটা ইচ্ছা যখন তখন সেটা খাওয়া হবে। তো এই যে সবাই ঘুমিয়ে আছে, এখন সকাল 7টা বাজে। এখন এই যে রান্নাঘরটা ঝাড় দিই, সব কাজ শেষ। রান্নাঘর ঝাড় দিয়ে একটু এই যে ঘরের মেঝে ঝাড় দিচ্ছি, এটা ঝাড় দিয়ে বিছানা টিছানা গুছিয়ে রান্না করব, তখন তোমাদেরকে দেখাবো। সকালের কাজ এগুলো। তো মা হলে যেগুলো কাজ করতে হয়। আপনারা সবাই পান্নার রান্না, পান্নার সংসার এই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
এই চাল আতপ, চিনি আতপ চাল এবং এখানে নারিকেল আর দুধ দিয়ে একটু সাদা এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে সিদ্ধ দিয়েছিলাম।
এই যে এখন পায়েস উঠিয়ে দিলাম, চিনি আতপ চাল, নারিকেল দুধ দিয়ে সিদ্ধ দিলাম প্রেসার কুকারে, একটু সাদা এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা দিয়ে দুধ দিয়ে নারিকেল দিয়ে এটা সিদ্ধ দিয়েছিলাম।
এটা হচ্ছে পায়েস করা হবে, চিনির পায়েস, চিনি দিয়ে পায়েস করব।
এখন দুধের মধ্যে আর একটু দুধ রেখেছিলাম, ওর মধ্যে ঢেলে দিলাম।
করে এটা দুধের মধ্যে যে ঢেলে দিলাম,
দিয়ে এটা নেড়ে চেড়ে এটার মধ্যে চিনি দিব।
দুধের মধ্যে এরকম করে দিতে হবে।
এটা নাড়াচাড়া শেষ হলে এর মধ্যে একটু বলক উঠবে, তখন নেড়ে চেড়ে একটু বলক উঠলে তখন এই পায়েসের মধ্যে চিনি দিব, কারণ ভাতটা ফুটে গেছে, এটার চাল ফুটে গেছে, এটা আর কিছু করতে হবে না।
এই যে এভাবে চাল ঢেলে দিয়ে দুধের মধ্যে দিলাম, দিয়ে এভাবে নেড়ে চেড়ে চিনি দিয়ে নামাই নিব। চিনি একটু দিব, দিয়ে তারপরে নাড়বো। এই দেখো।
নারিকেল চাল একসঙ্গে দিয়েছিলাম। এখন এটার মধ্যে চিনি দিব, বলক উঠছে, বলকে বলকে একটু একটু করে চিনি দিব।
খুব তাড়াতাড়ি চিনি একবারে এক পোয়া চিনি ঢেলে দিলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অল্প অল্প করে দিচ্ছি। এই তো আজকের সকালের রান্না, এগুলো নিয়ে সকালের কাজ ছিল, এই কাজগুলো করছি আজকে সকালে। এই যে আমার ছেলে প্রাইভেট পড়ে আসলো, লুডুস খাবে, ওর মিষ্টি জিনিস খাবে না, তো নিজেই লুডুস নিয়ে এসে নিজেই রান্না করছে। খুব সুন্দর রান্না করতে পারে, পরোটা তৈরি করতে পারে, পুরি তৈরি করতে পারে, লুডুস রান্না করতে পারে, বিরিয়ানি রান্না করতে পারে, সাদা বিরিয়ানি, মাংস করতে পারে, বেশ ভালোই শিখছে। দেশের বাইরে কোথাও গেলেও নিজেই করে খেতে পারবে। আল্লাহ হাফেজ।